আপনি যা দেখতে যাচ্ছেন তা কোনো কল্পনার জগৎ না, এটা বাস্তব। নদীর উপর ঝুলে থাকা এক মোহময় সেতু আর তার পাশে এক বিনোদনের রাজ্য। আজ আমরা একদিনে ঘুরে দেখব দুইটা চমকপ্রদ জায়গা, নাগরিয়াকান্দি ব্রিজ আর গোল্ডেন স্টার পার্ক। আপনি প্রস্তুত তো? চলুন শুরু করি আমাদের ট্রাভেল জার্নি। নাগরিয়াকান্দি ব্রিজ নরসিংদী নাগরিয়াকান্দির এক আধুনিক সেতু, যেটা একদিকে গুরুত্বপূর্ণ যাতায়াতের পথ, অন্যদিকে স্থানীয় মানুষের কাছে এক শান্তির জায়গা। সন্ধ্যায় এখানকার দৃশ্য যেন স্বপ্নের মতো। সূর্য অস্ত যাচ্ছে, বাতাসের ঠান্ডা ছোঁয়া, আর সেতুতে দাঁড়িয়ে দেখা যায় পুরো এলাকা। চলুন এবার ঢুকে পড়ি গোল্ডেন স্টার পার্কে। টিকিট মূল্য 100 টাকা। Rides, swing chair, bumper car, kids train, নৌকা ভ্রমণ, ফুলের বাগান, ফুড কোর্ট, পিকনিক স্পট। এই পার্ক শুধু একটি বিনোদন কেন্দ্র না, এটা পরিবারগুলোর কাছে একটা অনুভবের জায়গা। ছুটির দিনে এখানে থাকে মানুষের ঢল, হাসি, আনন্দ আর ভালোবাসা। ঠিক রাস্তার উপরে শত শত ছাতা ঝুলে আছে, যা রাতে আলোয় আলোয় ঝলমল করে। এটা এত সুন্দর যে এখানে দাঁড়িয়ে একটা ছবি না তুলে বের হওয়া যায় না। যখন সন্ধ্যা নামে পুরো পার্কটা যেন রূপকথার জায়গা হয়ে যায়। চারপাশে আলো, ছাতার নিচে মানুষ হাঁটছে, হাসছে, ছবি তুলছে, পুরো জায়গাটা তখন জ্যান্ত হয়ে যায়। ছাতা রোড, রাতের আলো, সস্তা রাইড, সুন্দর পরিবেশ, সব মিলিয়ে একবার ঘুরে আসার মতো এক দারুণ জায়গা। আপনি যদি একদিন সময় বের করে যেতে পারেন, স্মৃতিতে থেকে যাবে আজীবন। লোকেশন নাগরিয়াকান্দি, নরসিংদী। ঢাকা থেকে আসলে কমলাপুর অথবা বিমানবন্দর থেকে ট্রেন বা বাসে নরসিংদী, তারপর অটো বা ইজি বাইকে নাগরিয়াকান্দি। রাস্তার পাশেই ব্রিজ ও পার্ক। পার্কটা প্রাইভেটলি পরিচালিত হলেও যথেষ্ট পরিচ্ছন্ন। আজ আমরা ঘুরে দেখলাম এক আধুনিক ব্রিজ, এক রঙিন পার্ক আর আশেপাশে গ্রামীণ সৌন্দর্য। একদিনে কত আনন্দ আর কত অভিজ্ঞতা। এটা প্রমাণ করে সুন্দর জায়গার জন্য বিদেশ যেতে হয় না, আমাদের বাংলাদেশেই লুকিয়ে আছে হাজারো জাদুকরী অভিজ্ঞতা। নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের পাশে এমন এক জায়গা যেখানে মাথার উপরে ঝুলছে শত শত রঙিন ছাতা, গোল্ডেন স্টার পার্ক, যা এখন viral. আর আমরা গেলাম, ঘুরে দেখলাম এক ঝলমলে সন্ধ্যায়।